সম্মিলিত দোয়ার ব্যাপারে শরীয়তের হুকুম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত সম্মিলিত দোয়া তিনি করতেন না, বিশেষ করে জামাত নামাজের শেষে একত্রিতভাবে কালেকটিভলি হাত তুলে দোয়া করা, এটা আমার দেশে জামাতে সাবকন্টিনেন্ট, বিশেষ করে সাবকন্টিনেন্টে, এই উপমহাদেশে পাকিস্তান, ভারত, বাংলাদেশ এটা চালু। আর এই দেশের এই লোকেরা যেখানে যেখানে গেছে পৃথিবীতে, ওরা ওইখানে গিয়ে চালু করেছে। এটি বেদাত। নবী ইবাদতের মধ্যে মন গড়া কিছু আমল করলে এটা হলো বিদাত, নূতন কিছু করা। আমাদের বলা হয়েছে পুরানটা পুরানটা ধরে থাকতে, নূতন কিছু আবিষ্কার না করা, নতুন কিছু চালু না করা। মানে ইবতাদা ফিল ইসলামি বিদআতান ওয়া ইয়ারাহা হাসানাতান ফাহুয়া ইয়াজউম আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ খানা রিসালা। যে ব্যক্তি ইসলামে নতুন কিছু চালু করলো আর দেখলো জিনিসটা খুব সুন্দরই হয়েছে, একত্রিত সবাই, তো দেখতে ভালোই লাগে, একজন দোয়া করে, আরেকজন আবার কি করে আমিন আমিন বাকরা বলে, সুন্দর তো, খারাপ কি? তো ইমাম মালিক বলছেন ফাহুয়া ইয়াজউম, তাহলে সে দাবি করে আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ খানা রিসালা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাত পৌঁছাতে তিনি খেয়ানত করছেন, কারণ দিন তো তার উপরে নাজিল হয়েছিল, তাহলে এইভাবে দোয়াও তার উপর নাজিল হয়েছিল, তিনি বাকিগুলি পৌঁছাইছেন, এটা পৌঁছাননি, এটা গোপন রাখছেন, অতএব এটা খেয়ানত করলেন এই ব্যক্তি। তার আমলের দ্বারা বোঝায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এটা অভিযোগ, এটা একটা ইয়া আনে যে তিনি খেয়ানত করেছেন, পৌঁছান নাই। অথচ আল্লাহ পাক বলছেন বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা কিছু নাজিল করা হয়েছে তা কিছু পৌঁছিয়ে দাও। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছাইছেন। তিনি হাজ্জাতুল ওয়াদাতে বলেছেন হাল বাল্লাগতু, আমি কি পৌঁছাইছি? তিনবার জিজ্ঞেস করেন, সাহাবা বলছেন বালা ইয়া রাসূলুল্লাহ। এরপরে আসমানের দিকে ইশারা করে বললেন আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহ আপনি সাক্ষী, যা আপনি নাজিল করেছেন তা আমি পৌঁছাইছি, শিখিয়েছি, উম্মত সাক্ষ্য দিল, আপনিও সাক্ষী থাকুন। সুতরাং সেই দিন সেদিন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলি করেন নাই। এটা ব্যক্তিগত, এটা আসলে সম্মিলিত দোয়া, এটা হলো মুনাজাত। এটা মুনাজাত না, কেউ জোরে বললো আরেকজন আমিন আমিন করলো, এটা হলো মুনাজাত না, এটারে কি কয়? এটা দোয়া। মুনাজাত মানে ফিসফিসে হার্ট টু হার্ট কথা বলার নাম মুনাজাত।
দুই চোরে রাস্তার কিনারে রাতের অন্ধকারে বসে বসে ফিসফিসিয়ে চুরি করার বুদ্ধি করছে। হ্যাঁ, আরবিতে কইলে ফাকাত্তানা জায়া, দুইজনে মুনাজাত করছে, একজন আরেকজনের সঙ্গে কি করছে? মুনাজাত করছে, ফিসফিসিয়ে কথা বলছে। স্বামী স্ত্রী দুইজনে ফিসফিসিয়ে কথা, দুইজনে মুনাজাত করছে। আল্লাহর সঙ্গে ফিসফিসিয়ে কথা, এটাও আল্লাহর সঙ্গে মুনাজাত করা। তো এটা তো মুনাজাত না। কয় মুনাজাত করেন, মুনাজাত করেন, অথচ এটা দোয়া করতেছে, দোয়া সে বলতেছে আর লোকেরা আমি না, এটা হলো দোয়া। তবে নামাজের পরে কোনো প্রমাণ নেই, বাকি সময় কথায় কথায় না, বিশেষ অবস্থায় এটা হতে পারে লাবাস, কিন্তু তারপরে শরীয়তে এটা খুব পছন্দিদা নয়। এটা যেহেতু ব্যাপারটা মুনাজাতের ব্যাপার, আল্লাহর সঙ্গে বান্দা কথা বলবে, এইখানে সম্মিলিত কেন? আর এ থেকে বেদাতগুলি ছড়িয়ে পড়ে। যেমন আমার তাবলীগি জমাতে শেষে, অবশ্য তাবলীগি জমাতে এই কথা বলে কিনা জানি না, তবে আখেরি মুনাজাত এটি একটি সুস্পষ্ট বেদাত, সুস্পষ্ট, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আখেরি মুনাজাত কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখেরি মুনাজাত কবে করছেন? যদি করতেন তাহলে কোনায় করতেন, কোন জায়গায় করতেন? ওই হজ্জাতুল ওয়াদাতেই তিনি আখেরি মুনাজাত করতেন, এটা তো করেন নাই। তো সেখানে যখন করেন নাই তাহলে এখন আর আখেরি মুনাজাত কেন? এগুলি হলো আমার দেশে প্রচলিত একটা নিয়ম, এই নামটা চালু হয়েছে, দেশের মানুষ পছন্দ করে, হুজুর একটু দোয়া করেন। একজন আসিয়া কইল যে আমার বাবা মারা গেছে, আল্লাহ তার জন্য একটু দোয়া করে দিন হুজুর। হুজুর কয়, আল্লাহ আপনার বাবাকে মাফ করুন, জান্নাত নসিব করুন, ভালো। কিন্তু এরপরে কয় হুজুর একটু দোয়া করলেন না? বুঝতে পারছেন? দোয়া তো করছে, কারণ দোয়া কর মানে কি হাত তুলে এইভাবে করতে হবে। হ্যাঁ, দোয়ার একটা আদব, সব ক্ষেত্রে না। যেমন আপনার জন্য দোয়া করছি আল্লাহ আপনার ভালো করুন, তখন আমি এইভাবে হাত তুলে মোনাজাত করা, এটাও না। আমার জন্য দোয়া করতেছি আমি হাত তুলে মোনাজাত, ঠিক, এটা পছন্দ, পছন্দনীয় জিনিস। এটা শরীয়ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দা রফা ইয়াদাই হাদা সাদরে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাত দোয়া করতেন হাত তুলতেন এবং সিনা বরাবর হাত তুলতেন। ইয়ের সময় বদরের যুদ্ধের আখ্যানে তিনি দোয়া করছিলেন, হাত একেবারে উপরে উঠেছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইয়ের চাদর মানে হাত বগল দেখা যেতেছিল, মানে তার বায়াবা ইবতাই, তার বগল তলের সাদা অংশ দেখা যাচ্ছিল। এইভাবে তিনি হাত তুলছে, খুব জজবার মধ্যে এসে গেছিলেন, দোয়া করছিলেন। কিন্তু এই দোয়াটা সম্মিলিত ছিল কি না এটা আমার কাছে ক্লিয়ার না, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করতেছিলেন। অতএব এটা কোনো কোনো ক্ষেত্রে সম্মিলিত দোয়া করলাম লাবাস, কিন্তু এটাকে অভ্যাসে পরিণত করা, যখন তখন এগুলি করা নয়, নামাজের পরে তো নয়, জামাতের সাথে এটা করাই যাবে না, বেদাত।